আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে আজকে লাইভ ভিডিও নিয়ে আসলাম। আমি রিজন আপনাদের সাথে আছি। আজকে অসাধারণ একটি ক্যামেরা আপনাদের মাঝে আমরা রিভিউ করে দেখাবো, আনবক্সিং করে দেখাবো। এই ক্যামেরাটি আমরা একেবারে সস্তা দামে আপনাদের মাঝে সেল করব। যারা একেবারে কম টাকায় ক্যামেরা খুঁজতেছেন তারা আশা করি আমাদের লাইভ ভিডিওটি দেখবেন। আশা করি ফুল আমাদের ফুল রিভিউটি দেখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সো বন্ধুরা, এতদিন আনবক্স বাংলার যে কাস্টমারগুলো ছিল আমাদের, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন ধরনের প্রোডাক্ট পেয়েছেন আমাদের, অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমরা গুরুত্ব সহকারে দেখব এবং আপনারা আমাদের লাইভ ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা সবচাইতে আপনার প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা লাইভ ভিডিও যেটা নিয়ে আসলাম সেটা সবচেয়ে কম দামের একটি ক্যামেরা, এবং সেই ক্যামেরাটা এখন আবার আপনাদের মাঝে আমরা লাইভ করতেছি। আপনারা যারা আমাদের লাইভ ভিডিওতে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে যে জানাবেন। এটা অসাধারণ একটি মডেল, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। খুবই খুবই অসাধারণ একটি মডেল। আমরা এখন লাইভে মাত্র পঁচিশ জন দেখতে পাচ্ছি, আশা করি আস্তে আস্তে সংখ্যা বাড়বে। হুয়াওয়ে ট্যাবটা দেন। হ্যাঁ, আমরা হুয়াওয়ে ট্যাবটা তো রিভিউ করেছি ভাইয়া, আপনারা দেখে নিতে পারেন আমাদের হুয়াওয়ে ট্যাবটা কেমন। সাতশো পঞ্চাশ ডি, হ্যাঁ সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা আপনাদের মাঝে আমরা লাইভ করার জন্য আসলে রেখে দিয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কখন না কখন আমরা লাইভে চলে আসবো এবং সাতশো পঞ্চাশ ডি এই ডিএসএলআরটা আমরা রিভিউ করব। ডিজে মিক্স নাহিদ, ইনি আমাদের সাতশো পঞ্চাশ ডি এটা লাইভ দেখতে চেয়েছেন, অবশ্যই আমরা লাইভ দেখাবো। সো বন্ধুরা, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতে পারছো যে প্রাইসটা কত। আমার হাতে যে ক্যামেরার বক্সটি দেখতে পাচ্ছ, এটা এর ভিতরে একটা ক্যামেরা আছে, ক্যামেরার সাথে যে অ্যাক্সেসরিজগুলো আছে সবই তোমাদের মাঝে দেখাবো। অসাধারণ একটি অনেক বড় সাইজের একটি মেমোরি কার্ড আছে, যেগুলো মাত্র একটা প্যাকেজে পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকায়। সো এটা তোমরা কল্পনা করতে পারবে যে পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা অসাধারণ একটি জুম ক্যামেরা পেয়ে যাচ্ছ। এর আগেও তোমাদের মাঝে একটি বড় ধরনের জুম ক্যামেরার আমরা লাইভ ভিডিও দেখাইছি আনবক্স বাংলার পক্ষ থেকে। আজকে তোমাদের মাঝে আমরা আর একটা জুম ক্যামেরা রিভিউ নিয়ে এসেছি। এটা হচ্ছে এস এল আর ক্যামেরা, খুবই সুন্দর, খুবই ভালো মানের। নুরুল নুরুল হাকিম বিপ্লব, এই ভাইটা আমাদের বলতে চাইছে বিশ হাজার টাকার মধ্যে কি আট বা ষোলো জিবি ল্যাপটপ পাবো কিনা। অবশ্যই ভাই, আমাদের সাথে আপনি আমাদের ডিসপ্লে বা লাইভ ভিডিওতে ডিসপ্লেতে নাম্বার দেওয়া যাচ্ছে না, আমাদের ডিসক্রিপশনে দেখেন নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের কল আসতেছে, আমরা এখন লাইভে আছি, আপনারা দেখেন আমাদের কল আসতেছে, আমরা কল রিসিভ করতে পারতেছি না। আমরা অবশ্যই আপনাদের প্রত্যেকটা কল রিসিভ করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আমরা রিভিউ করার চেষ্টা করব। সো বন্ধুরা, আমাদের অনেকে লাইভে চলে এসেছে, প্রায় দেড়শো জন পার হয়ে গেছে। সো তাহলে এখন বক্সটি খোলা উচিত, খুলে দেখানো উচিত যেটার মধ্যে কি কি আছে। তাহলে তোমরা বুঝতে পারবা যে ক্যামেরাটি কেমন, কি ধরনের ক্যামেরা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বক্স, বক্সের মধ্যে একটি ক্যামেরা দেওয়া আছে। এটা এখন আনবক্সিং করতেছি আমরা। দেখেন, এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ক্যামেরা। এটা ব্র্যান্ড হচ্ছে লুমিক্স। ফোকাসের একটু প্রবলেম হচ্ছে যদিও। হুম এটা হচ্ছে লুমিক্স ব্র্যান্ডের একটি লাইকা ক্যামেরা দেওয়া হয়েছে এবং এটার জুম ক্ষমতা কিন্তু চমৎকার, অসাধারণ জুম ক্ষমতা, যেটা এখন আপনাদের মাঝে আমরা ওপেন করব। ওপেন করে দেখাবো যে এটার ক্যামেরা। যে সামনে দেখেন, এখানে হচ্ছে ভিউ ফাইন্ডার দেওয়া হয়েছে, এখানে সেন্সর দেওয়া হয়েছে, যেটা অসাধারণ। এবং এখানে হচ্ছে আপনার বিভিন্ন অপশনে বাটন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এফ ফাংশন ওয়ানে বাটন দেওয়া হয়েছে, এখানে ওয়াইফাই দেওয়া হয়েছে, এটাতে ওয়াইফাই আছে। এই ক্যামেরাটা আপনার ওয়াইফাই দিয়ে যে ছবিগুলো তুলবেন সেগুলো আপনার ফোনে বা আপনার ট্যাবে, কম্পিউটারে সরাসরি লাইভ দেখাইতে পারবেন। তাহলে বন্ধুরা আমরা চলুন এটা অন করি, অন করে দেখাই। এই যে সরাসরি অন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যামেরা, চমৎকার একটি ক্যামেরা, খুবই ভালো মানের একটি ক্যামেরা। এটার দাম মাত্র পাঁচ হাজার টাকায় এবং এটার জুমটা আমি আপনাদের দেখাই। এক বিশাল জুম, কিন্তু অনেক বড় জুম এই ক্যামেরাটার। এবং এটা লাইকা ক্যামেরা দেওয়া হয়েছে, খুবই ভালো মানের, তিরিশ গুণন জুম। এবং উপরে ডিএসএলআর এর যে মোডগুলো আছে, এখানে প্রত্যেকটা মোড দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছবি তোলা বাটন, এটা হচ্ছে আপনার অন অফ বাটন, এটা হচ্ছে ভিডিও বাটন। এবং এটার পিকচার কোয়ালিটি এত ভালো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মানে খুবই ভালো মানের এটার পিকচার কোয়ালিটি। এবং এটার পিকচার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি নিয়ে আমরা পরবর্তী একটা এক্সট্রা রিভিউ করব আপনাদের মাঝে এবং এটা দেখানোর চেষ্টা করব এটা কেমন কোয়ালিটি, কেমন ছবি তুলতে পারে। তাহলে আমরা একটা ছবি তুলি, চলুন আমরা একটা ছবি তুলেছি। ছবিটা যদি এখন আমরা কোয়ালিটি দেখাই আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি এই ছবিটা। এই দেখেন মানসম্মত ছবি। সো বন্ধুরা, এখানে আপনারা ইচ্ছা করলে ভিউ ফাইন্ডারে আপনারা দেখতে পারবেন। সরি বন্ধুরা, এখানে ভিউ ফাইন্ডারে দেখে আপনারা ছবি তুল ছবি তুলতে পারবেন। আর এটা বেশ কিছু ফাংশন এখন আপনাদের মাঝে আমি দেখাই ফাংশনগুলো দেখেন। এক একটা সেটিংয়ে এক একটা রকম ফাংশন আছে, ওয়াইফাই আপনার সব ফাংশনগুলো আছে এই ক্যামেরাতে। এবং এটা খুবই সুন্দর মানসম্মত, এটা একবারে খুবই সেল হচ্ছে আমা আমাদের মাঝে। যারা এই কম টাকায় এসএলআর ক্যামেরাগুলো কিনতে চাচ্ছেন, এখানে তাহলে আমরা মোড পাল্টাই, এখানে আমরা মোড পাল্টাতে পারবো। এই যে দেখেন এখানে মোড পাল্টাবে, সেন্সর আছে, খুবই সেন্সিটিভ সেন্সরগুলো। এক একটা মোডে এক এক রকম ফাংশন, সব মোডে কিন্তু এক এক একরকম ফাংশন না, এক একটা মোডে এক এক রকম ফাংশন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কিছু ফাংশন দেওয়া হয়েছে এখানে। সো বন্ধুরা, তোমরা তোমাদের ফাংশনটা আমি দেখালাম এই ক্যামেরার। আসলে লুকিংটা অসাধারণ। যারা আসলে বড় বড় ডিএসএলআর বহন করতে আসলে পছন্দ করে না বা এখানে ওখানে নিয়ে যাওয়া কষ্টসাধ্য ব্যাপার, তারা এই ছোট আপনার এসএলআর ক্যামেরাগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে লুমিক্স, ব্র্যান্ড নিউ ইনটেক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাথে আমরা যেগুলো আপনাদের মাঝে আমরা দেবো সেগুলো হচ্ছে দেখাই। এই ক্যামেরাটার সাথে আমরা যেগুলো দিচ্ছি, এই যে একটা ব্যাগ থাকছে, এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রিতে দেবো। সাতশো পঞ্চাশ টাকা দামের একটি ওয়াটারপ্রুফ ব্যাগ, এই ব্যাগটা আমরা দিয়ে দেবো আপনাদের। আর ব্যাগের মধ্যে যেগুলো দেওয়া হয়েছে বন্ধুরা, সেগুলো যদি আপনাদের আমি দেখাই। টিভি দেখার জন্য অসাধারণ কেবল দেওয়া হয়েছে। এই কেবলে আপনারা সরাসরি টিভি দেখতে পারবেন।
কি অবস্থা?
অসাধারণ একটি কেবল এটার মধ্যে দেওয়া দেওয়া হয়েছে, টিভি কেবল, এটা কাগজের মধ্যে জড়ায় দিতে হবে।
ওই যে তেলা খাবার আমি কি দিয়ে বলবো এটা দিয়ে তো দিতে পারলাম।
সো বন্ধুরা, এটার দামটা আমি আবার বলে দিচ্ছি, এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা।
এটা তো পোটলা পোটলা।
এটা হচ্ছে চার্জিং কেবল, এটা চার্জিং কেবল আমি আপনাদের খুলে দেখাই যে এটা কোথায় চার্জ দিতে হবে। এই যে এই সাইড হচ্ছে এখানে লেখা আছে এইচডিএমআই, এই যে এখানে চার্জিং কেবল।
আপনার লাইভে আচ্ছা চলো, কোনো অর্থ নাই না?
আছে আছে একটা ডিএসএলআর।
আচ্ছা, কয়টা কি ক্যামেরা? আচ্ছা বিশ্বাস করো।
সো বন্ধুরা, কেবলটা এখন আপনাদের মাঝে আমি দেখালাম।
বাবা
সো এই টোটাল প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। সো বন্ধুরা, পাঁচ হাজার টাকায় যারা এই ক্যামেরাটি অর্ডার করবে, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে। যদিও আমি নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের order line zero one seven double six three seven zero two four two, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে অর্ডার অর্ডার করে দিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এরকম পর্যাপ্ত পরিমাণ ক্যামেরা আছে আমাদের কাছে। এই ক্যামেরাগুলো নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে। আমি আবার বলে দিচ্ছি zero one seven double six three seven zero two four two, এই নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করে দেবেন। সো বন্ধুরা, এটা পরবর্তী আমরা কোন ধরনের লাইভ ভিডিও দেখাবো আপনাদের মাঝে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। যে কজন আমাদের লাইভ ভিডিওতে আছে অবশ্যই সবাই কমেন্ট করেন, কমেন্ট করে আমাদের বলার চেষ্টা করেন যে কোন ধরনের প্রোডাক্টের আপনারা লাইভ ভিডিও দেখতে চাচ্ছেন। আপনাদের মাঝে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা লাইভ ভিডিও নিয়ে আসবো। সো বন্ধুরা, এইচ নাইন পি অ্যান্ড্রয়েড প্রজেক্টরের রিভিউ দেখান। অবশ্যই ভাই এটা রিভিউ আছে, তা বাদে আপনাদের মাঝে আমরা লাইভ ভিডিও দেখাবো। ভাই মাইক্রোসফট সারফেস প্রো অবশ্যই, ক্যানন সাতশো ডি আছে, হ্যাঁ আছে। কত মেগাপিক্সেল মাইক্রোফোন লাগানো যাবে নাকি বলেন? বন্ধুরা, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর মেগাপিক্সেল এবং এটাতে কোনো মাইক্রোফোন লাগানো যাবে না। অ্যাকশন ক্যামেরা আছে নাকি? হ্যাঁ, আমরা অবশ্যই আমরা অ্যাকশন ক্যামেরা অ্যাভেলেবল সেল করি এবং এগুলো আমাদের কাছে বর্তমানে খুবই ভালো সেল হয়ে থাকে। ভাই অ্যাকশন ক্যামেরা আছে নাকি? হ্যাঁ ভাই, আমাদের অ্যাকশন ক্যামেরা তো অবশ্যই আছে। অ্যাকশন ক্যামেরা যে এটা হচ্ছে ব্লগ করার জন্য খুবই ভালো হবে এবং এটাতেও কিন্তু আপনার ফোর কে ভিডিও করতে সক্ষম। আপনারা যদি চান আমরা অবশ্যই এটার ক্যামেরা কোয়ালিটি কেমন আমরা রিভিউ দেবো। আপনারা কি দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি, হ্যাঁ সাতশো পঞ্চাশ ডি আসলে প্রচুর প্রচুর কাস্টমার আমাদের। সাতশো পঞ্চাশ ডি আমরা অবশ্যই দেবো, আপনার জন্য আমরা সাতশো পঞ্চাশ ডি রেখে দিয়েছি লাইভ করার জন্য। অবশ্যই সাতশো পঞ্চাশ ডি রিভিউ দেবো। বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমরা দেখাতে ভাই ডিজেআই ড্রোন আছে না ভাই, ডিজেআই ড্রোনগুলো আগে আমরা বিক্রি করতাম, এখন স্টকে নাই, এটা শেষ হয়ে গেছে। ভাই সেভেন প্লাস আছে? হ্যাঁ সোহাগ ভাই সেভেন প্লাস আছে এবং সেভেন প্লাসটা আমরা একেবারে সস্তা দামে সেল করতেছি, জেনুইন ফিঙ্গারপ্রিন্ট ভার্সন। এটা আমরা বিক্রি করতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে। আমাদের অফিস কোথায়? আমাদের কানসাট বর্ডার আমাদের অফিস। ভাই একেবারে নর্মালের দাম DSLR, সবচেয়ে কম দামের ডিএসএলআর।
ঘন্টা I don't know.
ভাই অ্যাকচুয়ালি সবচেয়ে কম দামের ডিএসএলআর আমাদের স্টক মাত্র আট হাজার পাঁচশো টাকা, এর সাথে কম টাকায় আমরা ডিএসএলআরটা দিতে পারতেছি না। নাম্বারটা কোথায়? আমি নাম্বারটা বলে দিচ্ছি ভাই, এ টু জেড চ্যানেল মানিক, উনি আমাদের নাম্বারটা পাচ্ছেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven double six three seven zero two four two, এই নাম্বারে আমাদের ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আইফোন এক্স ডিএসএলআর কি যেন বলছে ভাই, আমি উচ্চারণ করতে পারতেছি না। H nine P mini projector review দেখান। হ্যাঁ তন্ময় ভাই ওয়েট করেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা মতামতের ভিত্তিতে আমরা রিভিউ করব। ক্যানন ফাইভ ডি কত রাখা যাবে? ক্যানন ফাইভ ডি আমরা সেকেন্ড হ্যান্ডগুলো বিক্রি করতেছি পঁচিশ হাজার টাকা করে। ক্যানন ফাইভ ডি মার্ক এটা পঁচিশ হাজার টাকা করে কিনতে পারবেন। ভাই নাম্বারটা একটু আসতে বলুন ভাই, ভাই নাম্বারটা প্লিজ একটু আসতে আসতে বলুন। ও thank you ভাই। আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven double six three seven zero two four two, এটাই হচ্ছে আমাদের নাম্বার ভাই। এই নাম্বারে আপনি ফোন করতে পারেন আমাদের। সাতশো পঞ্চাশ ডি অ্যান্ড পঞ্চান্ন বাই আড়াইশো এম এম লেন্স। হ্যাঁ এই লেন্সগুলো আছে, আপনারা এই লেন্সগুলো ইচ্ছে করলে আমাদের কাছ থেকে বাই করতে পারবেন। লেন্সগুলো একেবারে কম প্রাইস। লেন্সগুলো আমরা যেগুলো দেখা যাচ্ছে যে বিশ হাজার বাইশ হাজার টাকা দামি লেন্স আমরা সাত সাত সাড়ে সাত এরকম দামে আমরা রিভিউ করি আপনাদের মাঝে। সো বন্ধুরা জানেন আনবক্স বাংলা একেবারে সস্তা দামে প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, এটাই স্বাভাবিক। আনবক্স বাংলার মেন উদ্দেশ্য হচ্ছে কম টাকায় আপনাদের মাঝে প্রোডাক্টগুলো সেল করা। যেরকম এই ক্যামেরাটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা মাত্র পাঁচ হাজার টাকা বিক্রি করতেছি। এটা তিরিশ গুণন জুম এবং এটা লাইকা লেন্স ক্যামেরা। এটা ভিডিও করার অনেক সুন্দর একটা ভিডিও। এটা আমি ফুল লাইভে তো আসলে সেরকমভাবে দেখানো যায় না, শুধু আমি অবশ্যই আপনাদের মাঝে এটা আনবক্সিং এবং এটা ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরা মোড সব কিছু দেখানোর চেষ্টা করব। ভাই ডেলিভারি চার্জ কত? ভাই মানিক ভাই জানতে চেয়েছেন ডেলিভারি চার্জ। আসলে এটা ডেলিভারি চার্জ নির্ভর করা হয় আপনার লোকেশনের উপর। আপনার লোকেশনটা কোথায় যদি আমাদের জানাতে পারেন তো ইনশাল্লাহ আমি আপনাদের ডেলিভারি চার্জটা বলে দেবো। তবে এই যে এই যে এই এসএলআরগুলো, এই জন্য এটা ডেলিভারি চার্জ দুশো টাকা পড়বে। আর হচ্ছে আপনার যদি বড় ধরনের ডিজিটাল বা হচ্ছে আপনার ডিএসএলআরগুলো নিতে চান তো ডিএসএলআরগুলো আপনার ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, এটা লোকেশনের উপর ভিত্তি করে। আর এটা হচ্ছে আমার লাগবে অবশ্যই, কেননা ভাই তুমি আমার আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করো। আর নাম্বারটা নাম্বারের ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা এই নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করে করে দিতে পারো। ভাই এস টেন ক্লোনের কপি আছে না? এটা আমরা এখনও কপিটা পাইনি। স্যামসাং গ্যালাক্সি এস টেন এটা আশা করি আসবে আমাদের কাছে। ভাই ম্যাকবুক এয়ার ল্যাপটপটা র্যাম কত? ম্যাকবুক এয়ার ল্যাপটপ আসলে র্যাম আমরা ওটা এইট জিবি র্যাম দিচ্ছি, এইট জিবি র্যাম নিতে পারবা তোমরা আমাদের কাছ থেকে। তারপরে ভাই তোমরা কমেন্ট করো, আশা করি আমি লাইভটা শেষ করে দেবো, কারণ এটা হচ্ছে এটার আমি তোমাদের মাঝে ভিডিও কোয়ালিটির একটা ফুল রিভিউ দেবো। এটা ভিডিও এবং পিকচার কোয়ালিটি ভালোভাবে রিভিউ দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এটা যেহেতু আমরা ফার্স্ট টাইম ক্যামেরাটা পেয়েছি তাই তোমাদের মাঝে আমরা লাইভটা নিয়ে এসেছি।
আইফোন এক্সএস ম্যাক্স হবে অবশ্যই, কেন হবে না, আইফোন এক্সএস ম্যাক্স অবশ্যই হবে। এটা আমাদের আবার স্টোরেজ আছে চৌষট্টি জিবি আছে, সিক্সটি ফোর জিবি আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে। এবং কত স্টোরেজটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের জানা জানাতে হবে। আর এটা কত, এটা কোথা থেকে কিনবো প্লিজ? হ্যাঁ, কোথা থেকে কিনবেন আমি তো আমাদের এটা online shopping store Unbox Bangla জানেন যে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো সেল করে থাকি, তোমরা তোমার বাসা থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবে। জাস্ট আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে। আর এটা লাইভ ভিডিও ডিসপ্লে উপর নাই, এটা হচ্ছে ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি তবুও নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven double six three seven zero two four two. তোমরা এই নাম্বারে ফোন করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবে। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে তোমার হাতে প্রোডাক্টটি ডেলিভারি হয়ে যাচ্ছে। রিয়েলের মতো নূর ভাই, রিয়েলের মতো আমাদের সব প্রোডাক্টই রিয়েল। কিছু ফোন আছে যারা কপি নিতে চায় সেগুলো তারাও আমাদের কাছে পাবে। Thank you, একজন thank you দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি একটা ডিএসএলআর ক্যামেরা কিনবো। হ্যাঁ, কোন ধরনের ক্যামেরাটা কিনতে চাচ্ছেন অবশ্যই সেগুলো আমাদের জানাবেন, আমরা সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো এবং প্রাইসটা বলে দেবো। ক্যানন তেরোশো ডিও আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। ক্যানন তেরোশো ডি আমরা বিক্রি করতেছি মাত্র বারো সরি এটা ক্যানন তেরোশো ডির দামটা একটু বেশি পড়বে, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় নিতে পারবে। একজন ভাই তানভীর ভাই লিখছেন যে H nine R P action ক্যামেরার প্রাইস কত? অ্যাকশন ক্যামেরাগুলো বেশিরভাগ ফোর কে যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে সেগুলোর প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে অ্যাকশন ক্যামেরাগুলো কিনতে পারবে। অ্যাকশন ক্যামেরাগুলো খুবই ভালো হয়ে হয়ে থাকে আসলে এগুলো। ঠিক আছে ভাই, thank you. আপনাদের পরবর্তী আমরা অবশ্যই রিভিউ দেখাবো। আজকে এ পর্যন্তই, পরবর্তী আরও রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের আনবক্স বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।